হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি baby recipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের আপনারা কিভাবে কোয়েল পাখির ডিম খাওয়াবেন আর কোয়েল পাখির ডিম খেলে বাচ্চাদের কী ধরনের উপকারিতা পায় সে ভিডিওটা এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি রেসিপিটি করার জন্য এখানে দুটো কোয়েল পাখির ডিম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ডিমগুলো ছিলে নিচ্ছি। যেহেতু এটা আমি 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদের জন্য রেসিপিটা দেখাবো, তাই এখানে আমি দুটো ডিমই ব্যবহার করব। এখানে আমার ডিমগুলো পরিষ্কার করে ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আপনারা চেষ্টা করবেন যেহেতু বাচ্চাদের খাবার, তাই 2-3 বার করে ধুয়ে নেওয়ার জন্য। একটি শিশুর বেড়ে ওঠার জন্য কোয়েল পাখির ডিমের ভূমিকা রয়েছে অনেক। কোয়েল পাখির ডিম ভিটামিন ও খনিজের উৎস। এটা শিশুর হাড় গঠনে দারুণভাবে কার্যকর। এতে রয়েছে iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, vitamin B12, vitamin D6, vitamin A এবং ভিটামিন ই, যা বাচ্চাদের জন্য অনেকটা কার্যকর। এদিকে আমার ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এখানে একটি কাঁটা চামচ ব্যবহার করব আর এখানে আমি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ভালোভাবে ম্যাশ করে নেব। যেহেতু ডিমগুলো অনেক ছোট, তাই একটু ম্যাশ করতে সমস্যা হবে, আপনারা একটু টাইম নিয়ে ভালোভাবে ম্যাশ করে নেবেন। আপনারা শিশুদের বয়স 6 মাস পূর্ণ হবার পর থেকে বাড়তি খাবার হিসেবে আপনারা কোয়েল পাখির ডিম খাওয়াতে পারেন। মুরগির ডিমের থেকে কোয়েল পাখির ডিমের উপকার বেশি। কোয়েল পাখির ডিম বাচ্চাদের রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। বাচ্চাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে কোয়েল পাখির ডিম সাহায্য করে থাকে। যে সকল বাচ্চা কোয়েল পাখির ডিম খায় তাদের দৃষ্টিশক্তি অনেক তীক্ষ্ণ হয়। কোয়েল পাখির ডিম উচ্চ রক্তচাপের সমস্যা প্রতিরোধ করে থাকে। তাছাড়া কোয়েল পাখির ডিম হৃদযন্ত্রকে সুস্থ ও স্বাভাবিক রাখতে পারে। আরেকটি বড় গুণ হচ্ছে কোয়েল পাখির ডিম খেলে অ্যালার্জিজনিত কোনো ধরনের সমস্যা বাচ্চাদের থাকে না। একটি খাবারে যদি এতগুলো পুষ্টি উপাদান থাকে, তাহলে একজন মা হিসেবে আপনারা কেনই বা কোয়েল পাখির ডিম প্রতিদিন আপনার শিশুর খাদ্য তালিকায় রাখবেন না বলেন তো? আপনারা চেষ্টা করবেন সপ্তাহে 4 থেকে 5 দিন আপনার শিশুর খাদ্য তালিকায় কোয়েল পাখির ডিম রাখার জন্য। এখানে আমার ডিমগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাপ গরম পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি 1 চামচ ফর্মুলা মিল্ক। দিয়ে ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে আবার ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে যে যাতে 6 মাস বয়সী বাচ্চাদের খেতে সুবিধা হয়। এটা দেখতে পুরোটা ছানার মতো দেখা যাবে, যে ছানার ক্ষীর করলে যেরকম হয় সেরকম হবে। রেডি হয়ে গেল আমার বাচ্চাদের জন্য কোয়েল পাখির ডিমের এই রেসিপিটি। এটা আপনারা 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের খাওয়াতে পারবেন অনায়াসে। বাচ্চাদের ডিম এমনি দিলে তারা খেতে পারবে না, তাই তাদের যদি ডিমটা একটু ভালোভাবে প্রসেস করে দেন একটু সময় নিয়ে, তাহলে তারা খুব যত্ন সহকারে সুন্দরভাবে খেয়ে নেবে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আর সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।